এক ঘুম থেকে উঠে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর অ সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ইল্লা বিল্লাহ এখন যে দোয়া করবেন সেটাই কবুল হবে যেটাই করবেন সেটাই কবুল হবে বুঝা গেল না মনে হয় এক দুই উসমান আবিল আস রাজি আল্লাহ তালাহ বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ফতেহা তা বাবু সময়ে নিষ্ফল্লাইলে রাত যখন অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় রাত যখন অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ওয়াইনাদি মুনাদিন মিনার সমায়ে তারপর আকাশ থেকে চিৎকার করে বলতে থাকেন হালমিন দাইন যাব কেউ কিছু চা কেউ কিছু বলছে যে যা বলবে তার কথা মেনে নেওয়া হবে কেউ কি কিছু বলছে ওপর থেকে চিৎকার করে বলছেন রাত বারোটার পরে কেউ কি কিছু বলছে যা বলছে সেটাই মেনে নেওয়া হবে তারপরে সাইলিন কেউ কি হালমিন কিছু চায় যে যা চায় তাকে দিয়ে দেওয়া হবে হালমিন মাকরুবিন ইউফর্রাজ কেউ কি কোনো বিপদে পড়ে আছে যে বিপদের কথা বলবে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব আবার খেয়াল করেন একটু খেয়াল করেন তো মুরব্বি আপনি আমার দিনী ভাই একটু খেয়াল করেন তো আপনি রাত বারোটা থেকে নিয়ে ভোর পর্যন্ত সময়ে যে কোনো সময় উঠে যদি আপনি কিছু বলেন সেটা আল্লাহ কবুল করবেন আল্লাহ তিনভাবে বলতে থাকেন এক কেউ কি কিছু বলছে বললে আমি মেনে নিব দুই কেউ কিছু চাচ্ছে চাইলে আমি দিয়ে দিব তিন কেউ কি বিপদে পড়ে আছে বিপদে পড়ে আমাকে বললে আমি বিপদ থেকে উদ্ধার করে দিব বলেন তো এই সময়টা কখন রাত বারোটার পরে আনাস রাজি আল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহ আসাল্লাম বলেছেন এই যা নদীয় আলী সময় উস্তু জিবা দুয়াও যখনই আজান দেওয়া হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আজান দেওয়ার সাথে সাথে সব দরজা খুলে গেছে এখন যা বলা হবে সেটাই গ্রহণ করা হবে যা বলা হবে সেটাই গ্রহণ করা হবে একজন সাহাবি বলছেন আল্লাহর নবী ইন্নুল না। যারা আজান দিচ্ছে তারাই তো সব নাকি লুটে নিল তো আমাদের কি হবে আল্লাহর নবী যারা আজান দিচ্ছে তারাই তো সব নাকি লুটে নিল তো আমরা কি পাব তখন আল্লাহ রসুল বলছেন মজেন যা বলে তুমি তা বলতে থাকো মজেন যা বলে তুমি তা বলতে থাকো আজান যখন শেষ হয়ে যাবে তা যখন আজান শেষ হবে সাল তু তা এখন চাও যা চাইবে তাই দেওয়া হবে চাও যা চাইবে তাই দেওয়া হবে তাহলে আজানের পরে দোয়া কবুল হয় বলেন আজানা আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে যেটা বলবেন সেটাই কবুল হবেন আল্নারাজ্জুল আন আল্নারাসউল্লা হে রাজুল আন আল্লাহর নবী একটা লোককে দুয়া পড়তে দেখলেন লোকটা বলছে আল্লাহ মি না সোলেখা বে আল্নাহ কান্ত আল্লাহ লাহে লাহি লান্তালাহাদ উসামাদুল্লাহ দিলাম ইউলাদ ওয়ালা মিয়াকুল্লাহু কুফয়নাহাদ এই পর্যন্ত পড়তেই আল্লাহ নবী বলছেন শোনো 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 দা বেসমে হিল আজম এ লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে এ লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে এ যা দোয়েবেহি আজাবা এই দিয়ে যদি দোয়া করা হয় তাহলে তা কবুল হবে অয়েজা শৈলাবেহি আতা এই দোয়া দিয়ে যদি কিছু চাওয়া হয় যা চাইবে তাই দেওয়া হবে এই ছেলে একটু থামো আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছি আর দুইটা হাদিস আছে এইটা একটা আর পরে আর একটা বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখেন তো এই কথাটা আপনি মনে রাখতে পারেন কি না যখনই আপনি দূরে কাজ সলা আদায় করে দোয়া করতে চাইবেন দোয়া করার পূর্বে আপনি হাত তুলে প্রথমে বলবেন সুরা ফাতেহা হাত তুলে কোনটা বলবেন প্রথমে সরা ফাতেহা অথবা বলবেন আলহামদু ল্লাহ রবল আলান আর আহমানের রাহিম মালকে আমদ দিন এই পর্যন্ত এরপরে আপনি বলবেন আল্লাহ নাস আলেকাবে আননা কানতা আললা লা হিললা তালা হাদু সামাদুল্লা লা মলদ অলাম ইউলাদ অলাম আকুল্লাহ ক ফোনা হাদ এরপরে দরুদ দরুদে ইব্রাহিম এরপরে আপনি আপনারটা বলবেন কি প্রয়োজন যেটা বলবেন সেটাই কবল হবে যেটা বলবেন সেটাই কবুল হবেন আরেকটা রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেন দাওয়া যে নুনে মাছ অলার দুয়া যখন ইস ইনুস আলাইসাল্লাম মাছের পেটে দুয়া করলেন মাছ অলার দোয়া যখন ইনুস আলাইসাল্লাম মাছের পেটে বললেন তিনি বললেন লা লাইলান্তাস কুন্তবিনা সলিমিন আল্লাহ রাসূল বলছেন যে কোনো মানুষ যে কোনো বিপদে যে কোনো পুরুষ নারী কোনো বিপদে যদি এই দোয়াটা পড়ে তাহলে যে কোনো ব্যাপারে তার দোয়া কবুল হবে এইটা আপনি আগে বলবেন তারপর আপনি আপনার প্রয়োজনটা বলবেন ইনশাল্লাহ কবুল হবে এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন তবে সূর্য ঢোলার পর পরই একেবারেই সূর্য ঢুলে গেছে আজান দিবে জোহরের এই সময়ে তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার কাজ সলা তাদাই করে বলবেন জোহরের পরে যা বলবেন সেটাই কবুল হবে যা বলবেন সেটাই কবুল হবে তবে সাধারণত বোঝা যাচ্ছে যে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে বললে বেশি কবুল হবে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে বললে বেশি কবুল হবে রাসুল সালাইসালাম বলছেন নিশ্চয় রাতে একটা সময় রয়েছে মুসলিম লাই যে কোনো পুরুষ যে কোনো নারী ওই সময়ে আল্লাহকে কিছু বলে যা বলে তাই কবুল হবে এইবার একটু বলার পদ্ধতি সুন্দর করে অজু করে নিয়ে দূরে কাত সলাত আদায় করে সালাম ফিরে আপনি হাত তুলে বলতে পারেন আমার দিকে দেখেন আলমাস আলাত তো স্বাভাবিক ভাবে হাত তোলা হচ্ছে এইভাবে আপনারা মুসলিম বোন দেখতে পাচ্ছেন কি স্বাভাবিক হাত তোলা হলো এইটা আর ইশতেগাসা মানে আরো বেশি বিনয়ের সাথে বলছেন এটা এইটা আর যদি খুব বিনয়ের সাথে বলেন ইফতেহাল দেওয়াই লাগবে এখনই দিতে হবে তাহলে এইভাবে তবে পানি চাওয়ার জন্য হলে এইভাবে স্বাভাবিক চাওয়া আরো বেশি করে চাওয়া ইবতেহাল আমাকে দিতেই হবে এখনই দিতে হবে দেওয়াই লাগবে সালমান ফারসিরা জিয়াল্লাহ তাল বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন রব্বকুম হাইন করিম নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল বড় দানশীল বড় লজ্জাশীল মিন আবদিহি তিনি তার বান্দার ব্যাপারে দাস দাসীর ব্যাপারে লজ্জা করে সরম পায় লজ্জা করে এজা রাফায় এদাই হে আইয়ারুদ্দাহমা সিফরান যখন হাত তুলে দোয়া করবে তখন খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পান খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পান হাত তুলে দোয়া করতে হবে এ কথাই ঠিক হাত তুলে দোয়া করার প্রমাণে বিয়াল্লিশটি সহি হাদিস আছে কতটি ছত্রিশটি হাদিস খালি বোখারি মুসলিমে আছে হাত তুলে দোয়া করা বিষয়টি ব্যক্তিগত ব্যাপার সেই দিন বগুড়াতে একটা ঘটনা ঘটেছে এক মহলানা সাহেবকে নিয়ে বই ছিঁড়ে দেওয়া হয়েছে ওই ছিঁড়ে দেওয়ার ঘটনাটা ওই হুজুরের সাথে আজ থেকে নিয়ে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর পূর্বে আমার সাথে হয়েছিল বগুড়া ড্যামাজানি হাই স্কুল মাঠে আমি তাদেরকে খুব ভালোভাবে চিনিও দেখেছি তারা আসলে পড়তে পারে এটা আমার আজও বিশ্বাস নেই যে আসলে তারা পড়তে পারে এটাই আমি বিশ্বাস করি না আমি আজও দৃঢ়তার সাথে নিশ্চিতভাবে বলছি ও পড়ে অনুবাদ করবে এই সাহস নাই কিন্তু বই টেনে ছিঁড়ে দিল এটা বহুদূরের কথা আর বগুড়াতে এই সব দুর্ঘটনা ঘটে থাকে আপনি বা কি বুঝেন আপনার হজির বা কি বুঝেন ও কি দেখাতে চেয়েছেন আপনি যেই ছেলেটা মহিমাগঞ্জের ছেলে এখানে সে হাত তুলে দোয়া করে ওকে আমি দুই তিন বছর পড়িয়েছি আজও ওই বেটা আমার সামনে পড়তে পারবে এটা আমার সাহস আমার ধারণাই নেই এই ছেলে যাও বেটা তুমি তাকে ডেকে নিয়ে আস দেখিও যদি পড়ে অনুবাদ করে দিতে পারে তোমাকে সেদিন বলবো বাকি কথা পড়ারই সাহস না অনুবাদ করা তো বহু দূরের কথা অনুবাদ করা তো বহু দূরের কথা চিল্লালেই কিছু করা যায় না আর যারা সাঁত দিয়েছে তারা সব পরিচয় দিয়েছে এটা মোটা হুঁচলামুদ্ধি বুদ্ধি। দিন জিজ্ঞাসা করে দেখেছেন কোনোদিন আমাদের বই পড়ে দেখেছেন হাত তুলে ধোয়ার ব্যাপারে আপনার এত পীড়া পিড়ি হলো কেন কোন সাহসে আপনি বই ছিঁড়ে দেন কি দেখাতে চান আপনি আমি উনিশশো সাল থেকে বগড়ার মাটিতে আসি আপনার স্মরণ থাকা দরকার ছিল বিষয়টা আমাকে জিজ্ঞাসা করা উচিত ছিল কয় পয়সার বিদ্যা রাখেন আপনি কয় টাকার মালিক আপনি আপনি একজন আলেম এইভাবে অপমান করার আপনি কি সাহস রাখেন কয় টাকার মালিক কয় টাকার মালিক আপনি কি করতে পারেন আপনি আপনি তো উসমানের কাছে একটা ভিক্ষুক নন আমার প্রতিষ্ঠানে প্রতি মাসে সতেরো লক্ষ টাকা বেতন লাগে আমি জানি না আপনার দশটা টাকা আছে সেখানে আমার মনে হয় না যে আপনার দশটা টাকা আছে কয় টাকার মালিক আপনি আমার দুইটা প্রতিষ্ঠান আছে একটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া রাজশাহী দুই হাজার নয়শো সাতান্ন জন ছেলে মেয়ে আছে তার মানে প্রায় তিন হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে এ দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান দুটাই একশো ছাপান্ন জন শিক্ষক শিক্ষিকা প্রতি মাসে বেতন লাগে সতেরো লক্ষ একটা মাসিক পত্রিকা বের করি মাসিক লিখতে সাম তার মুফতি আছে দশজন জন খালি মুফতি আছে ওতে আমার দেড় লক্ষ টাকা প্রতি মাসে বেতন লাগে ভর্তুকি লাগে দেড় লক্ষ টাকা আজকে দিয়ে এসেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভর্তুকি আপনি পত্রিকা পড়েন আপনি ওটা কি দেখাতে চাইলেন এরকম কেন সে কে সেটা আমি বলতে চাইনি আমি বলতে চাচ্ছি না আপনি কিছু বুঝেন জান যে ঘটিয়েছে সে কিছু বুঝে হাত তুলে দোয়া করার বিয়াল্লিশটা সহি হাদিস আছে কতটি বিয়াল্লিশটা ছত্রিশটা খালি বোখারি মুসলিমই আছে এই যে এখানে দুয়ার বইটা আছে তাতে ষোলোটা স্থান উল্লেখ করা আছে হাত তুলে দোয়া করার সিরিয়াল এতে সিরিয়াল। এই এই আচরণ ঠিক নয় হাত তুলে দোয়া করেন হাত তুলে দোয়া করা উচিত মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো হাত তুলে দোয়া করা মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ এবাদত হলো হাত তুলে দোয়া করা এক মিনিট এই ছেলে এক আয়েশা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী ঘরে ঢোকে জুতা স্যান্ডেলগুলো রেখে দিয়ে আমার পাশে শুয়ে গেলেন তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি আসলে আমি ঘুমাইনি আমি ভান করে ঘুমিয়ে আছি কিছুক্ষণ পরে তিনি উঠলেন তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি আসলে আমি ঘুমাইনি আমি ভান করে ঘুমিয়ে আছি তিনি উঠে দেখলাম যে ধীরে ধীরে জুতা স্যান্ডেল কাপড় চুপড় নিলেন দরজা খুললেন বাইরে চলে গেলেন দরজা বন্ধ করে চলে গেলেন আমিও উঠলাম আমিও কাপড় চুপড় নিয়ে মাথা ঢেকে নিলাম নিয়ে বের হয়ে দেখলাম দেখি কোথায় যাই ওই যে ওই যে ওই যে ওই যে বাকিল গারকা দেখিয়ে গিয়ে হাত তুলে দোয়া করছেন একবার দুইবার তিনবার হাত তুলে দোয়া করলেন ফিরে হাঁটলেন আমিও ঘুরে হাঁটলাম তিনি জোরে হাঁটলেন আমিও জোরে হাঁটলাম তিনি দৌড়ালেন আমিও দৌড়ালাম আমি আগে বিছানে চলে এসেছি তিনি এখন আমার পাশে এসে বলছেন কি খবর আয়সা মোটা শ্বাস কেন তার মানে আমি দৌড়িয়ে এসেছি যে শ্বাস মোটা হয়ে গেছে তখন আমি বলছি আমি তো মিথ্যে কথা বললে জিবরাইল আপনাকে বলে দিবে আসলে আপনাকে আমি পরীক্ষা করছিলাম আপনি আমার কাছ থেকে উঠে অন্য বইয়ের কাছে যান নাকি যার যেটা হিসাব আয়েসার হিসাব এইটা আল্লাহর নবীর হিসাব ওইটা যে কবরে যারা আছে তাদের জন্য একটু ক্ষমা চাই তো আল্লাহর নবী কবরবাসীর ক্ষমার জন্য চলে গেলেন গভীর রাতে উঠে পৃথিবীর মানুষ হিসাবে সবচেয়ে দামি মানুষ অবাকার সিদ্দিক তাকে একটু সাথে নিলেন না পৃথিবীর দ্বিতীয় মহামানব উমার রাজিয়াল্লাহ তালান হ রাস্তায় হাঁটলে শয়তান ও রাস্তা দিয়ে নাই একটু তাকে সাথে নিলেন না কত কাছের মানুষ বিছানে শুয়ে আছে নায় সারা জিয়া তালা না তাকে একটু বলেও গেলেন না তাকে ঘুমিয়ে রেখে চলে গেলেন নির্জনে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে বাপের কবরে সবাই মিলে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে এটা বিধাত এটা কাবিরা গুনহা আমরা চলে করে আসছি যে কাবিরা গুনা করেন আপনি করেন আপনার বাপ করুক আপনার চোদ্দ গোষ্ঠী করুক তাতে কি আছে ওটা বিধান সবাই মিলে করে আসছি যে সবাই মিলে দোয়া করা এভাবে বিধান কেয়ামত পর্যন্ত কোনো মায়ের বেটার বৈধতা দিতে পারবে না এ দেখেন মুসলিম থেকে হাদিস পড়ছি বোখারি মুসলিম কবর গিয়ে হাত তুলে একাই দোয়া করবেন এক দুই যুদ্ধ শুরু হয়ে গেছে আল্লাহরসুল হাত তুলে দোয়া করে বলছেন আল্লাহ হমেন তুহলি খালে জাহাজ এলে শাবা লাতুবাদো ফিলাজে এলে হমিল কেয়ামা আল্লাহ তুমি যদি আজকে বদর মাঠে তিনশো জন লোককে ধ্বংস করে দাও কেয়ামাত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না এই যে বলতে লাগলেন বলতি আছেন বলতি আছেন এই গা থেকে চাদরটা এভাবে ঝুলতে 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 নিচে পড়ে গেল দোয়া করতে আছেন তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথ না দিয়ে আর গায়ে হা দিয়ে বলছেন এক ফিকা এক ফিকা যথেষ্ট হয়ে গেছে আর লাগবে না আর দোয়া করিয়েন না তো আবু বকর সিদ্দিক হাত তুলেননি আল্লাহর রাসূলকে না করছেন আর এক ফিকা আর লাগবে না হয়ে গেছে হয়ে গেছে আর লাগবে না সাথ দেননি হাত তুলেননি আল্লাহর রাসূল একাই হাত তুলছেন বদরের যুদ্ধ খুব জটিল সময় খুব কঠিন সময় আজকে 3 313 জন চলে গেলে কে আমার পর্যন্ত মাটির ওপরে কেউ ডাকার থাকবে না মানে খুব জটিল সময় কঠিন সময় কিন্তু হাত তুলে ধোয়া করছেন না সবাই মিলে এই করো কারো গায়ে হাত থাকবে না এক খেয়ালে চেয়ে থাকো পাখি যেন তোমাকে মনে করে পাথর ওই কথাটা চট করে মনে পড়েছে বেটা ওই দৃশ্যটা যার জন্য আমাকে একজন মোবাইলে দেখিয়েছে যে দেখেন সেদিন থেকে আমার ভেতরে একটা কষ্ট যে ঘটনা একদিন প্রায় পঁচিশ তিরিশ বছর আগে বগড়া বগুড়া হাই স্কুল মাঠে ঘটেছিল তখন আমার সূচনা জীবন ওই ওই বাড়ি জুমার বাড়ি নদীটা পার হয়ে জাঙ্গালিয়া গ্রামে আসরের সলাত আদায় করেছিলাম আসরের সলাত আদায় করেছি এখন সালাম ফিরার পরে আমাকে বলছে দোয়া করেন তারপরে বলছে দোয়া করে দিয়ে যেতে হবে তা আমি তো ছাঁপাই নব আমি আপনার বাড়িতে কাজ করি আমি আপনার বাড়িতে কাজ করি নাকি করে দিয়ে যেতে হবে আপনি দোয়া করেন উঠে চলে গেছি ঘটনা আমার পিছনে বহু ঘটেনি তা নয় আমি স্টেজ থেকে নেমে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছি কোথায় স্যান্ডেল কোথায় কি মানুষ পাটকেল মারতে থেকেছে এইগুলা এখন অবশ্য তেমন আর দেখতে পায় না আল্লাহ আল্লাহন মানুষকে বুঝ দিয়েছে এই সময়ে এইটা কেন এই শতাব্দীতে যে শতাব্দীতে মনে করেছি যে মানুষ এটা ভুলে গেছে এখন মানুষ মনে করেছে যে হাত তুলে দোয়া করতে হবে ওটা ব্যক্তিগত ব্যাপার এদিকে ইব্রাহিম সালাম তার দুধের বাচ্চা এবং স্ত্রীকে রেখে দিলেন কাবা ঘরের পাশে জমজম কূপের উপর রেখে দিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে তো যা ঘটল ঘটল ওই পাহাড়ের পাশে গিয়ে কাবা ঘরের দিকে দেখছেন ছেলে মেয়েকে দেখা যায় না এবার তিনি হাত তুলে দোয়া করছেন আল্লাহুম্মা ইন্নী আসকান্ত বিন জুরিয়তি বিওয়াদিন গায়রে জিজারিন ইন দা বাইতেকাল মুহররম আল্লাহ আমার পরিবারের কিছু অংশকে রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে যেখানে মানুষ জন্তু নেই নেই ঘাস নেই খুব দুর্দিনে রেখে যাচ্ছেন একটু বউকে নিয়ে হাত তুলে দোয়া করলে হতো বলতে পারতেন হাজেরা আসো খুব দূর দিনে দুইজন মিলে একটু কান্নাকাটি করে দোয়া করি না একাই গিয়ে হাত তুলে দোয়া করছেন ওখানে গিয়ে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম হাত তুলে দোয়া করলে আল্লাহ খালি হাত ফিরি দিতে লজ্জা পান জানাজার পরে সভা সমিতির পরে ঈদের মাঠে এরকম বৈঠকে বিবাহের বৈঠক শেষে কোনো জায়গায় হাত তুলে ধোয়া চলবে না দলবদ্ধ একমাত্র পানি চাওয়া ছাড়া সম্মানিত দিনী ভাই বোন আমি বিশেষ প্রার্থনায় অনুরোধ জানাচ্ছি কিছু বিশেষ প্রার্থনায় উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনারও ছেলে মেয়ের প্রয়োজন ছেলে মেয়ে পড়াশোনা করে মানুষ হোক এটার প্রয়োজন মুরব্বী ভাই আপনারও ছেলে মেয়ে আছে বিপদে আছেন জমি জায়গা নিয়ে কিভাবে আল্লাহর কাছে একটু দোয়া করলে দোয়া কবুল হবে মর্মে মর্মে একটু হালাল রুজির চেষ্টা করতে হবে আর রাতে উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত সলা আদায় করে প্রয়োজনে হাত তুলে কান্নাকাটি করে আপনার বিষয়টি বলতে হবে তবে কান্নাকাটি করে বলতে হবে খুব বিনয়ের সাথে বলতে হবে